চলো নামো, চলো
চলো চলো চলো চলো চলো চলো।
ভাই।
আজকে লম্বা ফ্যান পরে আছি ভাই,
কাটার ভয় খাওয়া যাবে না তোমার।
টেনশন ভিজে যাবে বাবা।
কোন চাপ
চলো ভাই, সাবধানে, মোবাইল নিয়ে এসেছি।
ও মোবাইল নিয়েছি কিন্তু।
কেন আমরা দেখো একটা জিনিস ভালো যে জল হয়ে ঠান্ডা ঠান্ডা লাগবে
ফোনের সময় না
ঠান্ডা দিক থেকে ঠান্ডা উঠছে কি আছে?
বাবা, যা গরমে তো টুপিটা ঠিক আছে, সবাই একই টুপি, সব সাদা সাদা।
একদম। সব সাদা সাদা।
দেখো দেখো পাতা, দেখো পাতা, দেখো
জল কমে গেছে।
দেখো হাতাল হয়েছে।
এই দেখো কাঁচা পাতা শুকনো পাতা জোগাড় করো।
হ্যাঁ এই দেখো, তুমি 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 কাঁচা, তুমি শুকনো পাতা ভাঙো, আমি কাঁচা পাতা কাটিয়ে দিচ্ছি।
আমি শুকনো পাতা এদিকে
আর বন্ধুরা বুঝতেই পারছো এই আমরা কাঁচা পাতা শুকনো পাতা ভাঙছি কেন, একটাই কারণ হচ্ছে
মধু
দাও আমার কাছে দাও,
মধু কাটা, মধু কাটবো।
কাটবো একদম।
আর দেখা চাক রয়েছে আমাদের, তাই
আমি আমি ধরে রাখি।
না কাটা আছে, কাটা।
তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আর সবাই কিন্তু আজকে সব টুপি পরে এসেছি, কেননা প্রচন্ড গরম তো,
হ্যাঁ,
আর সব টুপি এক কালারের টুপি।
এক কালার টুপি। আর মজা করে কিন্তু আজকে মধু ভাঙা হবে। আজকে লোকও কিন্তু অনেক,
হ্যাঁ
একদম
তাই তো?
আর আজকে আমাকে সাদা মানে কোনো কাদা নেই।
একদম একদম।
না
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 একদম
আমি সব সাদা। তো বন্ধুরা কাঁচা পাতা কিন্তু কালেক্ট করতে হবে অনেক।
হ্যাঁ
তোরা কি প্রথম মধু কাটছো?
হ্যাঁ
তা কাটবা তো, অনুভূতি কেমন হবে বলো পরে।
হ্যাঁ, প্রথম মধু গাছ কাটার পরে এখন তো বুঝতে পারবো না, যাবো মধু কাটবো, মধু সংগ্রহ করবো।
না না এখন বলা যাবে না,
না আমি কি বললাম, শুভদা প্রথম মধু কাটতে আসলো, তাহলে শুভদার অনুভূতিটা কেমন হবে সেটা পরে জানাবে না?
না না আজকে আর কিছু বলা যাবে না।
হ্যাঁ
তা সেটাই জিজ্ঞাসা করছি।
একদম একদম অবশ্যই।
আর ভাঙা লাগবে না।
এই তো
দেখো আমরা নিয়ে আসি, দেখো এক ঝাপ শুকনো পাতা,
কি ও বাবা,
কাকার ধারে এক ঝাপ, আমার ধারে তিন ঝাপ।
এই দেখো, ওই দেখো ঘাড়ে করে নিয়ে চলে আসি।
আর লাগবে না তো,
না
আর লাগবে না, এবার কটা কাঁচা পাতা লাগবে।
এই তো কাঁচা পাতা ভাঙছি তো।
আচ্ছা লম্বা থেকে থেকে ভাঙো।
কাঁচা পাতা ভাঙবো তাহলে এবার আমরা।
হ্যাঁ
এ বাবা, একবারে ভর্তি করে নিয়ে এসেছি।
এ নাও, এটা অ্যাড করে নাও, অ্যাড করে নাও, ধরে নাও ধরে নাও।
এই যে রাখো, এই যে রাখো।
হ্যাঁ, পড়ে পড়ে পড়ে।
বন্ধুরা এবার হবে কারে বানানো। এই দেখো কারে কিন্তু বানাচ্ছি, তোমরা কিন্তু দেখে নেবা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ শিখে নেবো।
হ্যাঁ শিখে নেবা।
বরকন এক এক প্যাচ।
হ্যাঁ পরে সময়কালে যদি আমি না আসতে পারি তোমরা এসে কাটতে পারবা,
হ্যাঁ হ্যাঁ
না এমনি পারবো
শিখে রাখা ভালো।
এই নাও
না কেন,
না, টাইগারের সাথে টাইগারের চালাবেলা শেখা উচিত,
হ্যাঁ শেখা উচিত।
একদম।
মানে আর এক প্যাচ দিয়ে দুই,
হ্যাঁ এই, হ্যাঁ
বরকন 2 হয়ে গেল, এই 3 গেল।
তারপরে
তারপরে এই পাতা কিন্তু এরকম ভুট করে দেবো না, তাহলে কিন্তু পাতাটা মেলবে না, বুঝলে?
ও
ভুট করে দিলে আমি চেপে থাকবে, এরকম এরকম দেখবে।
সিস্টেম আছে বুঝলে।
ও মানে খোলা মতো হবে
হ্যাঁ হ্যাঁ এই
বুঝলাম।
মেলা থাকবে, দেখেছো কত সুন্দর?
তো, জ্বলবে অনেকক্ষণ। যা বাবু শুকনো পাতা দেছো।
হ্যাঁ তো ঘুমাই তো দরকার, না তো পোকায় কামড় দেবে, বুঝলে?
হুম,
আর যে হারে গরম তো, গরমে পোকা এমনি খুশি থাকে।
অ্যাম্বুলেন্স দেখার সময় পাবো না, তার আগেই ফুলে ফাইপে উঠবো।
হ্যাঁ গরমে এমনি রাগি থাকে পোকা। আর বিশেষ করে সুন্দরবনের, মানে সুন্দরবনের জঙ্গলের পোকা, বুঝতে পারছো, এত রাগি।
কাকা টুপিটা পরে আইছি বলে কিন্তু তাও, হ্যাঁ টুপিটা পরে আইছি বলে কিন্তু মাথাটা একটু ঠান্ডা আছে, নাহলে কিন্তু আরো গরম হয়ে যেত।
হ্যাঁ
সুন্দরবনের পোকা হচ্ছে ঠিক কাকার মতো।
হ্যাঁ খুব রাগি, তাই তো? এই দেখো আমি লাল পরে আছি কিন্তু আজকে।
বিশাল রাগি লোক।
ওখানে ডোঙা লাগবে না? ডোঙা পাতা
হ্যাঁ হ্যাঁ লাগবে তো।
সব কাটো কাটো।
এই কর, ছিঁড়ে ফেল।
কত সুন্দর হয়ে গেল। ডোঙা পাতা দিলি, হ্যাঁ কম না, ধরো ডোঙা পাতা পারবো ফোটাতে?
একটা কমপ্লিট। দাও বন্ধু দাও।
হুম হুম,
দেখো না, ফোরাও না।
কাকা বাঁধতে দিলাম।
হ্যাঁ বান্ধ,
আগে কি মাথাটা দিতে হয় তো?
হ্যাঁ মাথাটা, তারপর গোড়টা। ওই সাইডে।
হুম,
এ নাও।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা আজ চলে এসেছি আমরা কোথায়?
মধু সংগ্রহ করতে।
মধু সংগ্রহ করতি
কাকা এটা কি বানানো হচ্ছে?
কারে মধু ধোমাদার কারে, বুঝলে
আর হ্যাঁ, অনেকে কমেন্ট করে দেখেছি যে এইটা দিয়ে ধোয়া দিলে হয়তো পোকা মরে যায়, এরকম কোনো কিছু না, শুধু ধোয়াই হয়, আগুন হয় না।
না?
আর ধোয়াটা হয় পোকা মানে অ্যাবনর্মাল হয়ে যায়, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ,
একদম
আর উড়ে উড়ে চলে যাবে, মানে কামড়াতে পারবে না, কোনো বোধ বুদ্ধি থাকে না ওর,
ধোয়াটা চোখে লাগিয়ে ওটা চলে যায়।
পরে আবার আসে তো, ধোয়া ইয়ে হয়ে গেল,
তুমি মধুদের কি আছে, তুমি একটা জিনিস বলবো যে ঘরে যদি ধোঁয়া হয় সে ধোঁয়া যদি চোখে লাগে আমাদের কেমন লাগে? চোখ জ্বালা করে না?
চোখ জ্বালা করে,
চোখ জ্বালা করে তো।
চোখ জ্বালা করে।
তাহলে মধু পোকারও ওরকম একই সিস্টেম হয়, পোকা
এই বেরিয়ে যায় বাইরে।
এই নাও
ভাগে।
আর আজ কিন্তু মধু সংগ্রহ হবে আমাদের লোকাল থেকে, তাই তো?
তুমি আরেকটা নাও। একদম।
একদম।
আর কি কিভাবে মধু সংগ্রহ করা হবে?
আজকে দেখো এখান থেকে তো দেখা যাক রয়েছে, এখান থেকে বানায় নিয়ে যাবো, যাওয়ার পরে তারপরে যাই কিন্তু চাক কাটবো।
হ্যাঁ
আজকে কিন্তু লোক বেশি, মজাও করে কিন্তু চাক কাটা হবে,
হ্যাঁ, চাক কাটতে হবে,
হ্যাঁ হ্যাঁ
সেই মজা হবে কিন্তু আজকে। বিশাল মজা
হ্যাঁ, কারিয়ারটা
একদম।
বিশাল।
বেশি বানাইও, কারিয়ারটা বেশি বানাইও,
হ্যাঁ কেন?
লোক
লোক বেশি না।
ও সেই তো
বেশি তাই।
আমি একটা কথা বলিনি, মধু কাটতে আসি একটা দুটো কামড় না খালি মজা আসে না।
বলো বলো।
না।
আর নতুন লোক নিয়ে আসি, দুটো কামড় না খালি হবে না,
আর মধু পোকার প্রথম অ্যাকশন
হ্যাঁ
একটা দুটো কামড় খাওয়াতে
হচ্ছে চোখে, চোখে এসে
ঠিক
পরিষ্কার কথা।
কামড়ায়।
ঠিক আছে, আমার যুক্তি ঠিক আছে তো?
আছে, ঠিক আছে, একদম।
একদম।
ঠিক আছে,
তো চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
চলো রেডি যাও,
একদম
একদম রেডি, চলো।
চলো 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 চলো। কাড়ি বানানো পুরো কমপ্লিট। আর এখন চলে যাব এই ভর্তি জলে মধুর চাকের ধারে, তাই তো?
একদম।
আর যাই দেখি মধু কেমন হয়েছে। হবে হবে মধু হবে, বুঝলে?
চলো।
এই মহল করিতে যায় ধোনা।
চলো রে মহল করিতে যায় ধনা। ও কি ধনা?
আরে বাইতে যায় রে,
এখন
আরে সাবধানে আইসো সবাই।
আস্তে আস্তে কাকা, এই যে ধোনার যে গান, এই গানটা একটু আপডেট করতে হবে।
এই ও হ্যাঁ হ্যাঁ,
গানটা আমাদের এই টিমের দিয়ে গান তৈরি করতে হবে।
তৈরি করো, বানাও একটা গান, গান গাও।
হ্যাঁ, গানটা আপডেট করতে হবে।
গলা জলে ভেজাতে হবে।
হ্যাঁ
সবাই আসুক, গান আপডেট করতে হবে। চলো,
চলো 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 চলো।
জল হয়ে গেছে অনেক।
বন্ধুরা এবার আমরা যাব হচ্ছে নৌকো নিয়ে, তাই তো?
হ্যাঁ
নৌকো নিয়ে যাবো ওপারে, আর ওপারে যাই দেখবো আমাদের সেই চাক আছে কিনা, তাই না?
হ্যাঁ
একদম।
চলো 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 চলো।
সেই ঐতিহ্যবাহী নৌকো।
হ্যাঁ হ্যাঁ, আর সেই ছোট নৌকো
চলো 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 চলো।
সোনার
সোনার তরী,
সোনার তরী, সোনার তরী।
আজকে মোহন ভাইয়ের বদলে ওই যে মাঝি ভাই তো আছে।
আমরা দুজন পাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, দাও পাড়ি দিয়ে দাও।
দিয়ে দিলাম
আজকে আমাদের হেরোভাঙা নদীর
বনমালী, বনমালী,
পুরো পার হচ্ছে।
বনমালী, বনমালী, বন হেরোভাঙা না বনমালী।
বনমালী। তুমি কি সাঁতারে যাবা নাকি?
আর গরমে এই তো কত সুন্দর ঠান্ডা।
এই ক্যামেরাম্যান কি সাঁতরে যাবে নাকি?
সাঁতারে যাবে?
টাটা।
তুমি সাঁতরে সাঁতরে আসো, টাটা।
বন্ধুরা ক্যামেরাম্যানের জন্য একটা লাইক করে দিও।
হ্যাঁ ক্যামেরাম্যান তোমার দিকে একবার ক্যামেরাটা ঘুরাও তো।
অবশ্যই করে।
কান কি করলি?
চলে আসো, আমরা চলে আসি।
কই চলে আসলে?
আসলাম। দেখো কতগুলো লোক উঠেছি, দেখো ছোট নৌকোয়।
ছজন কি
ছজন। তোমারে নিতে পারলাম না, তুমি জল সাঁতরে আসতে হলো।
না, ও উঠলেও হয়ে যেত, কোনো চাপ ছিল না।
ছজন, এরপরে তো 12 জন তুলে ফিশিং হবে তারপরে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ চলো চলো, কি করলে হাঁটাও।
এই তো জল না, জলে দেখা যাচ্ছে না ঠিকঠাক।
এদিকে ওদিকে পড়ে যাচ্ছে।
বুঝছো না কাঁকড়া কত?
এই মহল করিতে যায় টাইগার টিম, ও টাইগার টিম,
ও
ও কি টাইগার?
মহল করিতে যায় টাইগার টিম।
করিতে যায় টাইগার টিম। আসতে চলো চলে আসো, চলে আসো।
কি ঠান্ডা।
এইখানে ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এত
এই যা জলটা ঠান্ডা, হ্যাঁ,
হ্যাঁ
মনে হচ্ছে এখানেই থাকি যাই।
গরম লাগতেছিল।
কিন্তু একটা পচা গন্ধ আসতেছে,
থাকো
কি সেন
অসাধারণ সেন্ট।
পেট ভরে গেল গন্ধ শুকে। এই সোজা উঠলে পাই যাবো।
পেয়ে যাবা।
হ্যাঁ, ওইখানে একটা, এইখানে একটা।
আগে এইখানে একটা ভাঙি।
চলো আস্তে আস্তে চলো।
হ্যাঁ, এইখানে আগে উঠে একটু উঠে দেখতে যে আছে কিনা।
নিচেরটা তাও ঠিক।
হ্যাঁ, যদি ভুল কেটে যায় তাহলে তো গেল গা।
গেল
বন্ধুরা ওদিকে তো খুঁজতে খুঁজতে আসলাম, পাইনি। এবার কাকা এদিকে ডাকলো, এদিকে কোথাও পেয়েছে হয়তো। ও কাকা পাইছো? কই বাবা? আর প্রশান্ত আর শুভদা ওদিকে বোধ হয়। মামা আর কৌশিক পেলো কিনা তা কে জানে। কোন গুহার ভিতরে?
দেখো ছোট
আমার চোখ না অন্য কিছু?
ওকা পেয়েছো? ছোট চা একদম সুন্দর লাগছে।
দিলাম কিন্তু, ধরা দিলাম।
দাও দাও
হ্যাঁ ধরে দাও, ওটা ধরো। না
हम तो पहले उड़ाएंगे।
কাকারে দাও চিকেন বালা।
এই পোকা, এই পোকা রে চলে যা রে, এখন আমাদের কামড়াইস নে তুই।
যাও যাও যাও,
আমি ধোঁয়া দিতে লাগি, তুমি যাও।
উঁচু করে দাও।
এইতে ইয়ে পড়ছে, অসুবিধা নেই তো?
ফুট গাবলা একটু ফুট করে না, ফুট সরে যাও, পোকা ফেলাবে কেন? সরে যাও, সরে যাও, পোকা ফেলাবে, সরে যাও, সরে যাও।
হ্যাঁ ফেলে দাও, ফেলাবো।
হ্যাঁ ফেলাও, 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 পোকা ফেলাও।
আমি ভাই নড়ছি না, স্ট্যান্ড হয়ে বসে আছি।
নড়বা না, গায়ে পোকা বসলেও নড়বা না।
আমার গায়ে পোকা পড়েছে, গায়ে পায়ে সারা গায়ে।
গাবলা।
দাও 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 দাও, কলকাতা পাঠিয়ে দিয়েছি।
আসো, গাবলা রেডি, তুমি ফেললেই হবে। আহ শোনা গো আমার,
দাঁড়া, ওই চাক রাখা যাবে না। হ্যাঁ ওরকম উঁচু করে না, নিচু করো।
ও হ্যাঁ ধরা আছে।
ধরো,
হ্যালো, হ্যাঁ
ঠিক আছে?
যেটুকুনি হয়েছে পুরো সলিড।
সলিড।
আহ আছে,
ও
হ্যাঁ
দাও দাও, কি করলি?
দাও দাও দাও, তুমি ওটা ধরো।
আসো আসো আসো, চলো চলো চলো।
ধোঁয়া ধোঁয়া পিছনে
দাঁড়া আমি একটু দেখিয়ে দিই মধুটা কতটা হয়েছে। এই দেখো সলিড মধু, এইটা পুরো তো একদম সলিড, পুরো একদম সলিড সেই মধু হয়েছে। চলো স্যার দেখি সুমনরা পেয়েছি কিনা।
দেখেছো প্রজাপতি, দেখো প্রজাপতি ঝাঁক।
এটা প্রজাপতি বাগান তো।
হ্যাঁ
কি আছে?
নাও, এবার দ্বিতীয় শাখে ধারে চলে এসছি। চলো, আগুন ধরে যাচ্ছে। এই আগুন ধরিস না, ধোঁয়া লাগবে আমাকে।
আমাদের প্রয়োজন ধোয়া। হ্যাঁ দাও,
চলে আসো।
একা দিলে হবে না, আমি গামলা নিয়ে আসি। গামলা ম্যান চুপচাপ দাঁড়িয়ে থাকো। হয়নি
হয়নি হয়নি,
মধু হয়নি?
না না, চলো
না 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 না,
চাক সবাই বসেছে।
চলো
চলো চলে আসো। দাও।
তাহলে এবার মামা আর কৌশিক ভাইয়ের চাকটা কাটা হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরা দেখে রাখেছে।
দেখো হয়েছে নাকি, দেখো তো।
যা হয়েছে হয়েছে, ধোঁয়া দিয়ে দেবো।
যাই নে বুঝি না। হ্যাঁ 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 হ্যাঁ,
চেষ্টা তো করি। এই কাকা আমার,
ধরে গেছে ধরে গেছে ধরে গেছে ধরে গেছে।
চলো চলো চলো, তোমরা আগে চলো, তোমরা হচ্ছে অগ্রাধিকার তোমার আগে।
নাও সুমন ভাই, এতক্ষণ আমি গামলা বানছিলাম, এই চাক তুমি রেখেছো, তাই তোমার অধিকার গামলা পাতা।
আচ্ছা ঠিক আছে।
দাঁড়া, আগে উঠবে না।
দাদা উঠতেছে, ব করতেছে, আওয়াজটা শুনেছো তো?
যাও যাও যাও, দেরি করে না।
যাও যাও যাও, জ্বালিও না।
50 বার মতো কাটি কেমন
না বন্ধু, 56 না নরম।
ইয়ে পোকা সব নিচে দেখো।
তুলি
পায়ে আগুন আসছে, ওদিক কাজে ওদিক করো। বন্ধুরা চাক কিন্তু পাইছি, কিন্তু পাইনি এমন না, পাইছি তিনটে চাক, তার দিয়ে একটা ছোট ছোট চাকটা কিন্তু মধু হয়েছে।
হ্যাঁ
আর এই চাকে মধু নেই, কেননা কাটিয়ে নিয়ে গেছে। আর কদিন বাদে মধু
দুই একের মধ্যেই কাটে।
এ দেখো দেখা যাচ্ছে, এ দেখো এইখান থেকে পুরো এত বড় চাকটা ছিল, এত বড়, এখান থেকে পুরোটা কেটে নিয়েছিল, এত জায়গা মধু ছিল।
হবে। হ্যাঁ
আরো বড় ছিল ওই সামনে
আমরা পেলে মিনিমাম এটা 4 কেজি মতো মধু ছিল কাকা, তুমি যাই বলো 4 কেজি মতো মধু, 4 কেজি মতো আমাদের হতো।
হ্যাঁ, আর সময় মতো যদি আসতাম তাহলে হতো। আর হ্যাঁ, কিন্তু কি হতো, লোকজন সবসময় আসে তো, সবসময় খোঁজ করে।
এলাকায় না।
হ্যাঁ, লোকাল জায়গায় আর কত থাকবে, ওই একটুখানি যা পাইছি এই নিয়ে এখন চলে যাবো।
ঠিক আছে, যা পাইছো চলো।
যা গরম পড়েছে, সারা জঙ্গল ঘুরলাম।
আজকে যা খাটনি হলো মধু খোঁজায়।
হ্যাঁ চলো দেখি নৌকো দিক চলো।
সকাল 6টার সময় বেরোলাম।
হ্যাঁ
কাকা তিনজন আমরা নৌকোয় আর চারজন দেখো সাঁতার দিচ্ছে, অবস্থা দেখো।
ছোট নৌকো না, সবাই তো বসা যাবে না।
তারপর গরম না, গরমে সেই মজা লাগতেছে।
দেখো আমি যা কষ্ট করবো না, কি গরম লাগাবো।
কি শান্তি, কি শান্তি, কি শান্তি মামা, কি শান্তি।
আমি নৌকো বাঁচছি তা হচ্ছে না।
মামা আমাদের আসো।
তো বন্ধুরা আমরা কিন্তু মধুরে চলে এসেছি এপারে, আমাদের এপারে। আর এখন
আর তার সঙ্গে আছে ফুল সেটআপ আজকে আমাকে।
একদম দেখো হাতে আমার গ্লাস, মাথায় আমার
মাথায় কি একটা আর হাতে আমার গ্লাস।
প্লাস্টিক
এই এটা কি কয়, এটা
কোনটা? এইটা
ক্যাপ ক্যাপ
না না ক্যাপ বলে,
চুল আটকানো টুপি।
যাতে চুল না পড়ে।
তাহলে কি মধু চাপবো?
আচ্ছা যাই হোক,
হ্যাঁ মধু ওইগুলো পরিষ্কার করে মধু চাপো, চাপিয়ে বের করো।
আগে পোকাগুলো বাইসে ফেললাম।
পোকা দুটো রয়েছে।
আমি বসে বললাম ঠান্ডায় বাবা।
আমরাও কলাতে ডুবে যাই।
কি শান্তি।
দেখো এইটাই হলো পুরো সলিড মধু রয়েছে এইটাই।
চাপ দাও, চাপ দাও।
নাও কাকা, তুমি আর কল্যাণ ভাই ধরো আর চাপ দাও।
ও হ্যাঁ দাঁড়াও।
আর দিলাম মধু চেপে।
দাও
চাপো চাপো। এখন বইমে দিলে ভালো হতো।
কি সুন্দর, দারুণ
হ্যাঁ ছাকতে হবে তো ভাই আবার।
হ্যাঁ হ্যাঁ একদম।
দেখতেও দারুণ লাগে। ও পুরো কাচের মতো
কালারটা দেখো, কালারটা দেখো,
দারুণ মধু, দারুণ
মনে হচ্ছে, পুরো ফাঁস কাঠের মতো, কিন্তু না, দারুণ দারুণ
আচ্ছা গন্ধটা কেমন পাচ্ছ সেটা বলো।
দারুণ গন্ধ পাচ্ছি।
দারুণ দারুণ।
আচ্ছা শুভদা, তুমি তো এই ফার্স্ট টাইম আসলে মধু কাটতে, তোমার অভিজ্ঞতা একটু বলো, কেমন লাগলো, কেমন মজা পেলে কিনা একটু বলো একটু।
হ্যাঁ না না শুভদা বান্দরের তাড়াটা কিরকম খালো সেটা বলো।
সত্যি কথা বন্ধুরা, ফার্স্ট টাইম আমি মধু কাটতে এলাম, আর এসে কি বলবো, মানে জঙ্গলের ভিতরে বান্দর ছিল, তাদের যে তাড়াটা খেলাম সে দেখার মতন।
একটা জিনিস কিন্তু বুঝে দেখেছো, আমরা তো সবাই ছিলাম, তোমার কেন দাঁড়ালো? তুমি নতুন লোক, বান্দররা তোমাকে
নতুন লোক
আমার চেনে না।
চেনে না।
চেনে না, বাইরের দায়িত্বে।
আমরা দুই বন্ধু পোকার চাক দেখে বসে রয়েছি একদম চাকের গার ধারে, পোকা একটা আসলো না তো গার ধারে, চেনে আমাকে।
আরে আমি শুভদার পেছনে মানে সামনে গেলাম, আমাকে কিছু বললো না, যেই শুভদা আসলো ব্যাস
হ্যাঁ
আমাদের কিন্তু চাক পুরো চেপে একদম রেডি। আর চাকে কিন্তু এই মধু হয়েছে অল্প, দেখো বেশি হয়নি, ওইটাই যা হয়েছে ওইটাই ছোট চাক হলে কিন্তু মধু ভালো হয়েছে।
বেশি হয়নি
হ্যাঁ
হ্যাঁ ওটা ফুল ভরা ছিল,
পুরো ভরা ছিল সাদা।
পুরো মানে চাক জুড়ে মধু ছিল।
না। এবার ছেড়ে দাও নাকি?
দাদা পড়ো ধরো এই দেখে, হ্যাঁ কাটতে
সেখানে ধরো, এই চাকু কি করে পারবা?
হ্যাঁ
গামলা কাজ করে ছাড়ছে।
আসতে আমি দিচ্ছি, নাও না ও ঢেলে দিলাম কিন্তু।
হ্যাঁ না, হ্যাঁ
হ্যাঁ আস্তে আস্তে দেবা,
আরামসে পেয়ারসে পরে পড়বে।
এ পড়ে না কেন?
গাড়ো না,
গাঢ় না খলসে ফুলের মতো
এই এখনো পড়ে না।
এই কি
আস্তে আস্তে
এই তো পড়ছে পড়ছে, টোপ কাটছে।
পড়বে।
এরকম করে পড়বে?
এরকম পড়লে তো সকাল হয়ে যাবে তো।
একটুখানি আঙুল দিয়ে নাড়া যেতে ভিতরে।
নাড়িয়ে দাও সুমন ভাই।
নাড়া দিতে হবে ভাই।
দাঁড়াও দাঁড়াও আমি নাড়িয়ে দিচ্ছি, দাঁড়াও।
সেই মধু তো। ও
দেখো,
দাও দাও দাও,
দারুন দারুন
দারুন
পড়ছে, দেখেও একটা ভালো লাগছে।
শান্তি।
হ্যাঁ
খাঁটি মধু না?
হুম,
দিলাম পুরো ড্রামে ঢেলে।
দাও দাও দাও, আস্তে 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 ঢালো।
এইবার পড়বে, কারণ স্পেস পেয়ে গেছে, জায়গা পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
নাড়াবা না, নাড়াবা না, নাড়াবা না, নাড়াবা না,
নতুন শিখনি তো হাসাতে পারছিস না।
না না না, এক ফোঁটা যেন মিস না হয়।
না নাড়াবা না, না। শোনো, এই মধু আর সোনা একই জিনিস।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
একদম হাফের বেশি হয়ে গেছে।
তাহলে এটা কি Honey?
এটা হচ্ছে Sundarban honey.
Raw honey ভাই, Sundarban Raw honey.
সুন্দরবনের pure honey.
Pure honey.
শোনা, তুমি যে মধু কাটলে সেই মধু তুমি খেয়ে দেখো আগে ফার্স্টে কেমন লাগছে।
হ্যাঁ দাও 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 দাও,
তোমাদের ট্রাই হচ্ছে মধু
হুম, তুমি অনেক দূর আইছো,
খাওয়া একটু খাওয়া আবার দেবো।
কিরকম স্বাদ।
ওকা তুমি টেস্ট করো
কি লাগছে,
দাও দাও দাও
এই কই দাও
সুন্দরবনের খাঁটি মধু টেস্ট হবে না একটা কথা।
দারুণ টেস্ট।
দাও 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 দাও,
ভাই, এরকম করে না, আমাকে লোভ লাগতেছে।
এই দাও এদিকে দাও, তুমি পরে খাও।
বাই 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 বাই, খাও খাও।
পুরো একদম পিওর খাঁটি মধু।
সরো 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 সরো, খাইতে দাও।
দারুন দারুন।
দারুণ খেতে কিন্তু দারুণ, কোনো কথা হবে না। পরিষ্কার যেরকম।
এটা ও গা তো
ঝাড়া দেয়, ঝাড়া দেয় গা।
মধু অল্প পাইছি কিন্তু দাও
যেটুকু পাইছি পুরো চোখা মধু।
একের মধু।
চোখা এই শরবত করে খাওয়া যাবে বুঝলে, গরমে
আচ্ছা
হ্যাঁ, ভালো প্ল্যান বলিছো,
বাড়ি যেয়ে শরবত করে খাতে হবে।
প্রশান্ত দা, এটা সিল করে দিই।
ভালো প্ল্যান বলিছো একটা।
হুম, করে দাও
তো বন্ধুরা, সুন্দরবনের মধু তো আমরা খেলাম, এবার আমাদের এলাকারই একটা ভাই অনলাইনে মধু বিক্রি করে, এবার তার মধুটা আমরা টেস্ট করে দেখবো।
দাও, পুরো সিল প্যাক।
খোলো খোলো। হ্যাঁ,
একই প্যাকেট,
এই তো প্যাকেট
এখন সিল করা।
দেখো কত সুন্দর সিল করা।
দাও চামচ করে সবাই।
এবার
এতে এই হাতেই দাও, দেখি টেস্টটা তাহলে বুঝতে যাবে ভালো।
দাও দাও,
সাদা মধু
হাত পরিষ্কার করিনি, দাঁড়াও।
আমার কাছে চামচ আছে, দাও।
কাকা আমার হাত পরিষ্কার করতেছে,
গরম থাক।
দাও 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 দাও,
টেস্ট করে দেখো কেমন।
এই একই কালার, একই সবকিছু কিন্তু ভাই।
পুরো দেখো একদম পরিষ্কার
সবই এক।
না না, ফুল খাঁটি।
খুব খাঁটি না,
হুম, না
কোনো ভেজাল নেই মধুর মধ্যে।
দারুণ মধু।
তুমি বলো টেস্ট কেমন?
পুরো পারফেক্ট একদম খাঁটি মধু একদম। মানে আমাদের এলাকারই যারা মধু সংগ্রহ করে তাদের কাছ থেকে মধু কিনে দাদা এবার সুন্দর করে প্যাক করে যেন সারা বিশ্বে ভারতবর্ষের
তাদের কাছ থেকে মধু কিনে নেয়, সুন্দর করে প্যাকিং করে সে আবার ভারতবর্ষের লোক খায়।
ভারতবর্ষে হ্যাঁ,
লোক যেন বাড়িতে বসে যেন পায়
পায়
একদম।
সুন্দরবনের
সেই ব্যবস্থা
হ্যাঁ,
মধু। হ্যাঁ
করেছে, তাই না?
আর
একদম
একদম দারুণ।
হ্যাঁ,
দারুণ পরিষেবা করেছে, দারুণ।
একদম একদম।
তো বন্ধুরা, এইটা হলো আমাদের সুন্দরবনের ন্যাচারাল মধু, তাই তো?
একদম
আর এইটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের পিন কমেন্টে থাকা নাম্বার থেকে কল করতে পারেন, বা স্ক্রিনে যে ভেসে উঠছে নাম্বারগুলো, এই নাম্বার ভিতরে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন সুন্দরবনের ন্যাচারাল মধু, তাই তো?
একদম। আর বাড়িতে বসে
তো আমরা কেন বাড়িতে বসে খাবো, আপনারাও বাড়িতে বসে খেতে পারেন, তার জন্য কল করতে হবে। আমাদের এলাকায় একটা ভাই এই বিজনেসটা করছে, তো এই নাম্বারে কল করুন আর সুন্দরবনের Natural honey নিয়ে যান আপনারও ঘরে, আপনিও খেতে পারেন, আপনাদের বাড়ির বাচ্চাকেও খাওয়াতে পারেন, তাই তো?
একদম।
তাহলে আর দেরি কিসের, ঝটপট পিন কমেন্ট থেকে নাম্বারটা নাও আর কল করো, আর বাড়িতে নিয়ে যাও সুন্দরবনের খাঁটি মধু।
আর অর্ডার করো সুন্দরবনের
তাহলে আর দেরি কিসে, ঝটপট করে অর্ডার করো Sundarban Raw honey.
তো এই যে তার প্যাকেজিং।
চলো কাকা।
চলো এবার নৌকাটা তুলে এবার বাড়ির দিকে যাচ্ছি।
এই আসো না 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 না, ঠিক আছে,
ব্যাস।
হ্যাঁ
একদম। বন্ধুরা নৌকো কিন্তু একদম উপরে তোলা হয়ে গেছে, আর বেঁধে আমরা যে যার মতো বাড়িতে যাবো। আর আজকে কিন্তু মধু ততটা হয়নি, কিন্তু যেটুকুনি পাইছি কষ্ট করে একদম খাঁটি মধু পাইছি।
একদম একদম একদম।
আর বন্ধুরা বাড়ি যাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন।